আমি ইকরামুল হক, একজন চলচ্চিত্র সম্পাদক, একজন গর্বিত পিতা এবং ব্যক্তিগত জীবনে আমি দুই সন্তানের জনক। আমার দুইটা মেয়ে আছে। আমার ছোটবেলা কেটেছে ঢাকাতে, যদিও আমার জন্ম ফেনীতে, কিন্তু আমি ফেনীতে মানুষ হইনি। আমি ছোটবেলা থেকে ঢাকাতে, ঢাকার অদূরে যে কাঞ্চন, কাঞ্চনে আমার শিক্ষা জীবন শুরু। কাঞ্চন নবাব আসকারী হাই স্কুল থেকে আমি ম্যাট্রিক পাস করি। তারপরে কবি নজরুল গভর্নমেন্ট কলেজ এবং সিদ্ধেশ্বরী ডিগ্রি কলেজ থেকে আমি ইন্টার এবং ডিগ্রি কমপ্লিট করি। আমার পরিবারের সদস্য সংখ্যা হলো গিয়া, বর্তমানে ঢাকাতে আমার সাথে আছে আমার ওয়াইফ, আমার দুইটা মেয়ে আছে। আমার বড় মেয়েটা এবার মাস্টার্স কমপ্লিট করছে, আর ছোটটা ছোটই, মাত্র ক্লাস 8-এ পড়ে। আর শখ একটাই, সেটা হলো আমার চলচ্চিত্র সম্পাদনা। চলচ্চিত্র সম্পাদনা আমার মূল পেশা, আমার শখ বলেন, যেটাই বলেন, আমার প্যাশন বলেন, যাই বলেন, চলচ্চিত্রকেই আমার এগুলো শখ। চলচ্চিত্রের বাইরে আমার কিছু নেই। আসলে চলচ্চিত্র তো একটা স্বপ্নের জায়গা, এখানে সবাই চায় আসতে, ঠিক আছে। আমার একজন ফুফা ছিলেন, উনি ছিলেন একজন প্রোডাকশন ম্যানেজার। তো আমি ওনাকে কন্টিনিউ ডিস্টার্ব করতাম। তখন আমি কবি নজরুল গভর্নমেন্ট কলেজে পড়তাম, মাঝে মাঝে শুটিং দেখতে আসতাম। তখন ওনাকে অনেক ডিস্টার্ব করতাম যে আমি কাজ করব, আমাকে ঢুকান, আমি কাজ করব। তখন উনি বলছে যে তোমার বাপ যদি জানে তাহলে আমার কিন্তু হাড্ডি গুড্ডি ভেঙে দিব, ঠিক আছে। কিন্তু তারপরে আমি ওনাকে অনেক ডিস্টার্ব করতাম। ডিস্টার্ব করার এক পর্যায়ে সে আমাকে ফিল্ম এডিটিংটা কি আমি তখন জানতাম না, তখন সে আমাকে ঢুকাই দিল আমার ওস্তাদ আতিকুর রহমান মল্লিক। উনি তৎকালীন একজন বাংলাদেশের একজন বড় মাপের এডিটর। একসময় বাংলাদেশে ক্লাসিক্যাল যত ছবি হতো সব ছবির এডিট উনিই করতেন। সেই মনে করেন রূপালী সৈকতে বলেন, তারপরে মেঘের অনেক রং, অন্য জীবন, মানে বাংলা হুমায়ুন আহমেদ সাহেবের ছবিগুলা, আগুনের পরশমণি, মানে টোটাল আব্দুল্লাহ আল মামুন, এই যে মানে ক্লাসিক্যাল মুভিগুলো উনি এডিট করতেন। এবং উনি অনেক বড় মাপের এডিটর ছিলেন আমাদের দেশে। কিন্তু উনি খুব রাগী মানুষ ছিলেন। তখন ওই যে আমার ফুফা চিন্তা করলো যে এই লোকের কাছে যদি আমি ঢুকাই দিই, এই লোকের ধমক টমক খাই আমি সিনেমা থেকে পালামো। কিন্তু আমার বেলায় ঘটনাটা উল্টা হয়ে গেছে। আতিক সাহেব আমাকে কিন্তু কেন জানি খুব আদর করতেন, বুঝছেন। এই লোকটার প্রেমে পড়ে কিন্তু পরে চলচ্চিত্র সম্পাদনার সাথে জড়িয়ে গেলাম। আর অন্য কোনো ডিপার্টমেন্টে যাওয়ার চেষ্টা করলাম, যদি আমার ডিরেক্টর হওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু আর ওইদিকে আর যাওয়া হয়নি। এই ওনার প্রেমে পড়েই কিন্তু আমার চলচ্চিত্র সম্পাদনাটা, যার জন্যই এই এডিটিংয়ের সাথে আমার জীবনটা জড়াই গেল। আমি আর অন্য কোনো ডিপার্টমেন্টে যাওয়ার আর কোনো চিন্তা করি এডিটিংয়ের আমার জীবনটা থেকে কেটে গেল আর কি। অলরেডি অলমোস্ট 36 বছর চলচ্চিত্র সম্পাদনার সাথে জড়িত। এবং আমি 1995 সালে প্রথম আমি সিনেমার এডিটর হই। ছবির নাম ছিল রূপসী রাজকন্যা।
ছবির তখনকার আর্টিস্ট ছিল মৌ মোরসানি, মৌসুমী এবং ডিরেক্টর ছিল আমার অনেক শ্রদ্ধাভাজন এম এম সরকার। উনি অনেক গুণী মানুষ ছিলেন, অনেক অনেক ছবি উনি ডিরেকশন দিয়েছেন, অনেক। আমি চলচ্চিত্র আসার পিছনে আমার পরিবারের তো কোনো ভূমিকাই ছিল না, উল্টা কি করে এটার বিপক্ষে ছিল। আর যখন আমার বাবা শুনছে যে আমি ফিল্মে ঢুকছি, তখন আমাকে কি করছে জানেন, এরকম একটা ধাক্কা দিয়া ফেলাই দিছিল। তো ওইখানে একটা টুল ছিল, টুলের মাথায় লাইগা, কোনার মধ্যে লাইগা আমার এখানে মাথা ফেটে গেছে, এখানে আমার এখানে শিলি আছে। সুতরাং বুঝতেই পারছেন। আর আমাদের এই যে ফেনী অঞ্চল, ওইদিকে আমরা একটু খুব একটু ধর্মপ্রাণ মানুষ, তো ওই সিনেমা টিনেমা এগুলো পছন্দ করতো না। তো আমার আব্বা খুব রাগ করে আমাকে এই কাজটা করছে, অনুপ্রেরণার বিপরীতে বঞ্চনা পাইছি আমি। আমি তো এই প্রথমে আপনাকে বলছি, আমার ওস্তাদ ছিলেন আতিকুর রহমান মল্লিক। ওনাকে দেখে আমার কাজ শেখা। যেহেতু আমাদের দেশে কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ব্যবস্থা নাই চলচ্চিত্রের উপরে, এটা হলো অনেকটা গুরুমুখী বিদ্যা। আপনি ক্যামেরা বলেন, ডিরেকশন বলেন, এডিটিং বলেন, এটা ওস্তাদেরকে দেখে দেখে আমাদের কাজ শেখা। তো ওস্তাদের, আর এটা হলো কি, আপনার ওস্তাদের কাছ থেকে আপনি শিখলেন, কিন্তু অ্যাপ্লাইটা করতে হবে আপনার নিজের মনে করে, নিজের মতো করে আপনাকে অ্যাপ্লাইটা করতে হবে। আপনি কিভাবে কাজ করলেন, কি করলেন, এটা টোটালি আপনার ইয়ের উপর, মানে মেধার উপর ডিপেন্ড করবে। টোটাল কাজটাই আপনার মেধার উপর। আপনি ওস্তাদের কাছ থেকে জাস্ট ফর্মুলাটা শিখলেন, কিন্তু কাজটা কিভাবে করবেন সেটা আপনার মেধার উপর ডিপেন্ড করবে। আমার প্রিয় তারকা হলো মেল গিবসন। আমি ওনার একটা ছবি দেখছিলাম, ব্রেভ হার্ট। ব্রেভ হার্ট দেওয়ার পরে আমার কাছে এত ভালো লাগছে, তখন থেকে আমি মেল গিবসনের ফ্যান হয়ে গেছি। এবং আমি মেল গিবসনের ছবি সাধারণত হলে আমি মিস করি না, দেখার চেষ্টা করি যত ব্যস্তই থাকি। আর প্রিয় গান তো অনেক, আমার অনেক গান আছে প্রিয়। তার মধ্যে একটা রবীন্দ্রসঙ্গীত আমি প্রায় প্রতিদিনই শুনি, সেটা হলো গিয়া ক্লান্তি আমায় ক্ষমা করো প্রভু। আমার প্রচণ্ড রকমের সৌভাগ্যবান এবং আমি খুব সৌভাগ্যবান মনে করি নিজকে। আমি চলচ্চিত্রে খুব স্বর্ণালী দিনেই আসছিলাম। সে তখন এফডিসিতে এমন কোনো দিন ছিল না 10, 15, 20টা ছবির শিডিউল ছিল না, অনেক সময় শিডিউলও পাওয়া যেত না। আমি খুব ভাগ্যবান। আর সংগ্রামের জায়গাটা বলতে হলে কি, আমি একটা ব্যাপারে খুব ভাগ্যবান, আমি এমন একজন লোকের হাত ধরে সাথে কাজ করছি যে আমাকে খুব একটা সংগ্রাম করতে হয় নাই। উনি আমাকে হাতে ধরে কাজ শিখেছেন, আমার উস্তাদ আতিকুর রহমান মল্লিক হাতে ধরে কাজ শিখেছেন, কোথায় কি করতে হবে না হবে উনি আমাকে এক হাতে কলমে বুঝাইছে, যার জন্য আমার সংগ্রামের জায়গাটা আমার জীবনে আসেনি। আমি খুব সুন্দরভাবে আমি চলছি। আমার জীবনে কোনো সংগ্রাম আমি করে মানে কোনো স্ট্রাগল করে যে আমাকে ইয়ে আর স্ট্রাগল করে যে আমাকে যাইতে হবে এমন কিছু হয় না। তবে হ্যাঁ, স্ট্রাগল আমি করছি যখন আমি এডিটর হই 95-এ আমি যখন এডিটর হই তখন আমি প্রচুর স্ট্রাগল করছি। তখন আমাদের দেশে অনেক বড় বড় এডিটররা কাজ করতেন, মনে করেন আতিক সাহেব, মুজিবুর রহমান দুলু, আমিনুল ইসলাম মিন্টু, তারপরে আমাদের জিন্না সাহেব, ওনারা অনেক বড় বড় এডিটর ছিলেন। ওনাদের সাথে ফাইট করে কিন্তু আমার প্রথম আমার এডিটর হওয়া। মনে করেন একটা জায়গায় একটা ছবির ব্যাপারে আলাপ হইতেছে, আচ্ছা এডিটরকে ইকরামকে নেন, কেন ইকরাম তো নতুন ছেলে, তার সাথে অমুক সিনিয়র কাউকে নেন। এইসব ব্যাপারগুলো আমার জীবনে খুব ঘটছে এবং আমার অনেকগুলো ছবি ছুটেও গেছে, অনেকগুলো ছবি ছুটে গেছে। এটাই আমার মোটামুটি স্ট্রাগল লাইফ। কিন্তু আমার অ্যাসিস্ট্যান্ট লাইফ বলে আমার কোনো স্ট্রাগল ছিল না। আফটার এডিটর হওয়ার পরে আমি সে 2000 সাল পর্যন্ত, 95-এ আমি এডিটর হলাম, 2000 সাল পর্যন্ত আমাকে প্রচুর স্ট্রাগল করতে হয়েছে। তারপরে 2000 সাল থেকে মোটামুটি যে ব্যস্ত হলাম, স্টিল now আমি এখন কাজ করতেছি এবং মোটামুটি আমার স্ট্রাগল পিরিয়ডটা ওই 5 বছরের ছিল। 5 বছর পর আমি আর কোনো স্ট্রাগল ছিল না, সুন্দরভাবে চলতেছি, এখনও চলতেছি ইনশাল্লাহ। সেই 35-এর আমল থেকে ফিতা কাটার থেকে শুরু করে ডিজিটাল এডিটিং সমান তালে চলে যাচ্ছে। অলরেডি আমার মনে হয় এখন পর্যন্ত আমার প্রায় শতাধিক ছবি রিলিজ হয়ে গেছে, শতাধিক ছবি রিলিজ হয়ে গেছে।
আপনার এডিট করা
আমার সম্পাদিত অনেক ব্যবসা সফল ছবি আছে, তার মধ্যে উল্লেখযোগ্য হলো খায়রুন সুন্দরী, কথা দাও সাথী হবে, আমার জান আমার প্রাণ, মোস্ট welcome, নিঃস্বার্থ ভালোবাসা, এরকম অনেক প্রচুর ছবি আছে আমার সম্পাদিত, অনেক ব্যবসা সফল ছবি। 2022 সালে আমি দিনদার্ডি মুভির পোস্ট প্রোডাকশনের কাজে হায়দ্রাবাদে যাই। সেখানে আমি পোস্ট প্রোডাকশনের কাজটা করি। নাগার্জুনা নামে সাউথে একজন বড় হিরো আছে, নাগার্জুনাদের একটা স্টুডিও আছে, নাম হলো অন্নপূর্ণা, অনেক বিখ্যাত একটা স্টুডিও হায়দ্রাবাদের ভিতরে এবং খুব কস্টলি স্টুডিও। তো আমি একদিন স্টুডিওতে যাচ্ছি, যাওয়ার পরে আমাকে একজন বলল যে স্যার অমিত জি শুটিং করতেছে। তাহলে আমি বললাম অমিত জি কোন অমিত জি? বললো তো অমিতাভ বচ্চন। ওকে ফাইন, আমি তো খুব খুশি হলাম। খুশি হয়ে ম্যানেজারকে বললাম যে আমি একটু অমিতাভ বচ্চনকে দেখতে চাই। তখন উনি আমাকে বললেন আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো আমি সরাসরি সেটে গেলাম। তো সেটে যাওয়ার আগে উনি আমাকে বললেন যে আপনি যাবেন কিন্তু কোনো ছবি উঠাতে পারবেন না। তখন আমি বললাম যে অমিতাভ বচ্চনের সাথে দেখা হবে, হ্যাঁ দুই একটা কথা হয়তো বা বললাম, কিন্তু ছবি উঠাতে পারবো না কেন? বলতেছেন না, ছবি উঠানো টোটালি রেস্ট্রিক্টেড, কারণ ওনার লুকটা, ওনার গেট আপটা তুমি ফাঁস করে দিবা, কারণ তুমি তো ছবি উঠায় ফেসবুকে দিবা, ফেসবুকে দিলে ওনার লুকটা, ওনার যে গেট আপ, এটা কিন্তু ফাঁস হয়ে যাবে। সুতরাং তুমি দেখতে পারো কিন্তু ছবি উঠাতে পারবে না। তো আমি সরাসরি গেলাম, অমিতজির কাছেই গেলাম, বসলাম ওনার একটু ডিস্টেন্স রাখাই, কারণ তখন করোনাটা তখন পুরোপুরি যায় নাই বাংলাদেশে, তখন করোনাটা যায় নাই, মানে করোনার পরে বা ঢাকার থেকে যে ইন্ডিয়া যাওয়ার ফার্স্ট ফ্লাইট, ওই ফ্লাইটে আমি গেছিলাম। সুতরাং করোনার কারণে একটা সময় তখনও চলতেছিল। তো যাই হোক, এই যে মনে করুন অমিতাভ বচ্চনের এত কাছে পাইলাম, এত কাছে পাইয়া অমিতাভের সাথে আমি ছবি তুলতে পারি নাই, এই যে এই আফসোসটা আমার সারা জীবন থাকবে, সারা জীবন আমি এই আফসোসটা থাকবো। আমাদের চলচ্চিত্রটা এখন একটা সংকটময় মুহূর্তে চলতেছে। আমরা যারা চলচ্চিত্রের সাথে জড়িত আমরা সবাই একটা সংকটাপন্ন অবস্থার ভিতরেই আছি। তবে আমি নৈরাশ্যবাদী কোনো মানুষ না, আমি প্রচণ্ড আশাবাদী একজন মানুষ। আমি বিশ্বাস করি আমাদের চলচ্চিত্রে আবার সুদিন আসবে, আবার হলভর্তি দর্শক ছবি দেখবে এবং আমি সেই দিনের আশাই আছি যেন আমাদের চলচ্চিত্র আবার ইন্ডাস্ট্রি আবার গম গম করে সারা এফডিসিতে যেন শুটিং হচ্ছে, শুটিং আর শুটিং, শুটিং আর শুটিং, এটাই আমি আশা করি। প্রিয় দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই কথা, আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, সবাইকে নিয়ে ভালো থাকুন, সাথে সাথে আমাদের বাংলাদেশের চলচ্চিত্রকে প্রমোট করুন। হলে গিয়ে আপনারা ছবি দেখুন, আমাদেরকেও আপনারা যদি হলে গিয়ে ছবি দেখেন তাহলে আমরা অনুপ্রাণিত হব, আমরা সুন্দর সুন্দর ছবি বানাবো এবং সুন্দর সুন্দর ছবি আপনাদেরকে উপহার দিব। আপনারা দয়া করে হলে যাবেন, আমাদের এই সংকটকালীন সময়টাকে আপনারা পার করতে সহযোগিতা করবেন।